দু হাজার পঁচিশ সালের বাজেটে ভারতবর্ষের প্রতিটি মহিলাদের জন্য বড় ঘোষণা। দু হাজার পঁচিশ সালে কেন্দ্রীয় বাজেটে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন নতুন প্রকল্পের ঘোষণা করেছেন, যা ইতিমধ্যেই রাজ্য সরকারের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পকে টেক্কা দিতে চলেছে। মহিলাদের জন্য রয়েছে বিরাট খুশির খবর। নতুন বাজেটে মহিলাদের জন্য নতুন প্রকল্পে কি কি সুবিধা পাওয়া যাবে, কবে থেকে চালু হচ্ছে এই নতুন প্রকল্পটি, তা নিয়ে নতুন একটি আপডেট উঠে এসেছে, যা সরাসরি আপনাদের সামনে তুলে ধরছি। তো বন্ধুরা, এখানে বলা রয়েছে বর্তমান দেশ ও রাজ্য সরকারের একাধিক প্রকল্প নির্মাণ করে মহিলাদের জন্য, আর তার মধ্যে অন্যতম হলো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পটি। তবে এই নতুন বাজেটে কেন্দ্র সরকার মহিলাদের স্বার্থে নতুন প্রকল্প এনেছে, আর সেই প্রকল্পে মিলবে দেদার সুবিধা। তো বন্ধুরা, কি কি সুবিধা পাওয়া যাবে আসুন এ বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক। সাম্প্রতিক কেন্দ্র সরকারের তরফ থেকে বাজেট দু হাজার পঁচিশ প্রকাশিত করা হয়েছে। তৃতীয়বার বাজেট পেশের সঙ্গে সঙ্গে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন এ দেশের জনগণের জন্য একাধিক গুরুত্বপূর্ণ প্রকল্পের কিন্তু ঘোষণা করেছেন, যেখানে বাজেটের শুরুতেই বেশ কিছু পদক্ষেপও গ্রহণ করা হয়েছে কৃষক এবং কৃষি উন্নতির জন্য। তবে শুধু তাই নয়, এই বাজেটে মহিলাদের জন্য নতুন ঘোষণা কিন্তু হয়েছে। অনেকেই মনে করছে নির্মলা সীতারামন কেন্দ্রীয় বাজেটে মহিলাদের জন্য যেই প্রকল্পের ঘোষণা করেছে তা পশ্চিমবঙ্গ সরকারের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পকে টেক্কা কিন্তু দিতে পারে। তো বর্তমানে পশ্চিমবঙ্গ সরকারের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পটি মহিলাদের প্রতি মাসে এক হাজার টাকা ও বিশেষ শ্রেণীর অন্তর্ভুক্ত অর্থাৎ সংরক্ষিত শ্রেণীর মহিলারা প্রতি মাসে বারোশো টাকা করে পান। অর্থাৎ যারা জেনারেল কাস্টে রয়েছে তারা এক হাজার টাকা করে এবং এসসি এবং এসটিদের জন্য কিন্তু প্রতি মাসে বারোশো টাকা করে এই প্রকল্পের মাধ্যমে আর্থিক সহায়তা দেওয়া হয়। ইতিমধ্যেই শোনা যাচ্ছে আগামী দিনে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আর্থিক সাহায্যের পরিমাণ বাড়াতে পারে রাজ্য সরকার। সেক্ষেত্রে মহিলাদের মাসে দু হাজার টাকা পেতে পারেন। তবে এবারে লক্ষ্মীর ভাণ্ডারকে টেক্কা দিতে চলেছে এই কেন্দ্র সরকারের নতুন প্রকল্পটি। এবারের বাজেট দু হাজার পঁচিশে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন জানিয়েছে, এবারে দেশের পাঁচ লক্ষ এসসি এবং এসটি শ্রেণীর মহিলাদের জন্য চালু করা হচ্ছে একটি নতুন প্রকল্প। মহিলাদের জন্য এই প্রকল্পটি বিশেষভাবে সুবিধাজনক হতে চলেছে। এই প্রকল্পটি পশ্চিমবঙ্গ সরকারের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পকে নিমিষেই টেক্কা দেবে। আগামী দিনে এই প্রকল্প নিয়ে আরও ডিটেলসে জানা যাবে। এখনও পর্যন্ত এই প্রকল্প নিয়ে কোনো ডিটেলসে আলোচনা করা হয়নি। তবে এমনিতেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পটির জনপ্রিয়তা অসীম, তবুও বিভিন্ন মহলে এ বিষয়ে সন্দেহহীন যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পটিকে আদৌ কি এই নতুন প্রকল্পটি টেক্কা দিতে পারবে।
তো বন্ধুরা, দু হাজার পঁচিশ সালের বাজেট ঘোষণায় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন কিন্তু একটি নতুন প্রকল্পের ঘোষণা করেছে। সেই প্রকল্প সম্বন্ধে এখনও কিন্তু বিস্তারিত কিছু জানানো হয়নি, তবে যখনই জানানো হবে আমি আমার নতুন ভিডিওতে কিন্তু সেটি নিয়ে আলোচনা করে দেব। তা বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি সবারই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং কমেন্ট বক্সে আপনার মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ।